আসসালামু আলাইকুম, হ্যালো আর জেলাবার, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের তো অনেক ভালো আছি। তো সন্ধ্যার আগে চলে আসলাম মা মেনা শপিং কমপ্লেক্স নাজিরপুর বাজারে। আর এই শপিং কমপ্লেক্সের ঠিকানা হচ্ছে নাজিরপুর বাজারের সিএনজি স্ট্যান্ডের ঠিক সামনে বা অপোজিটে বলতে পারেন। তো যাই হোক, ফার্স্টেই চলে আসছি নাহিদ ভাইয়ের দোকানে। আর নাহিদ ভাইয়ের দোকান থেকেই আমি আমার সকল প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে কমেন্টে অনেকেই বলছেন যে ভাই অ্যাডভান্স ফ্যাশন নাকি, মানে আমার টিকটকে প্রচুর পরিমাণে কমেন্ট আসতেছে যে ভাই এটা অ্যাডভান্স ফ্যাশন নাকি। না, এটা অ্যাডভান্স ফ্যাশন না। আর অ্যাডভান্স ফ্যাশনে যাওয়ার মতো টাকা বা অ্যাবিলিটি এখনও আমার তৈরি হয়নি, তবে যেদিন হবে সেদিন যাবো অ্যাডভান্স ফ্যাশনে। তো যাই হোক, এটা হচ্ছে নাহিদ ভাইয়ের দোকান। আর এই যে নাহিদ ভাইয়ের দোকান, এইটাই হচ্ছে নাহিদ ভাই, ইনি এই দোকানের মালিক। তো আর এটা হচ্ছে আমার চাচাতো ভাই রনি। তো আজকে আসছিলাম হচ্ছে আব্বুর জন্য, আমার জন্য আর ভাইয়ার জন্য, তিনজনের জন্য তিনটা পাঞ্জাবি নিতে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনেই রাখা আছে তিনটা পাঞ্জাবি। আর টিকটকে যেই পাঞ্জাবি পরে ভিডিওটা আপলোড দিছি ওইটা হচ্ছে আমার বড় ভাইয়ের পাঞ্জাবি, আমার না। ওইটা আমার পাঞ্জাবিটা আমি হিডেন রাখছি বা সিক্রেট রাখছি বলতে পারেন, এটা কাউকেই দেখাই নাই। তবে সবাই অনেকেই বলতেছিলেন যে ওই পাঞ্জাবিটাই আমাকে বেস্ট লাগতেছিল, বাট আমি ওই পাঞ্জাবিটা পছন্দ করি নাই। আর এই যে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে আমার পাঞ্জাবি, লাস্টে যেটাতে হাত দিলাম। তো যাই হোক, এখান থেকে পাঞ্জাবির মার্কেট করে নিয়ে তারপরে চলে আসলাম হচ্ছে মিররের সামনে, এই যে আপনাদেরকে দেখানোর জন্য যে কতগুলো জিনিস কিনছি। তারপরে আর কি বাবু ভাই আমার সামনে আসলো। আর এই যে বাবু ভাই একটা পাঞ্জাবি নিছে আমার দেখা দেখি। তো বাবু ভাইয়ের মাথার আবার ছাদ নাই, মানে ছাদের মাল উড়ে গেছে বয়সের কারণে, বাবু ভাইয়ের ছাদের মাল উড়ে গেছে। তো মার্কেট করা শেষ করে সবুজ ভাইয়ের দোকানে আসলাম, একটা মাঠা নিলাম। মাঠা নিয়ে ডিরেক্ট গাড়িতে উঠছি, বাসার উদ্দেশ্যে রওনা দিব, কেননা ইফতারের টাইম হয়ে যাচ্ছে। তো এই কারণে আর কি বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি কি ফোন দিয়ে ভিডিও করেন? ভাই আমি ভিডিও করি হচ্ছে Redmi Note 9 Pro Max। তো বাসায় চলে আসছি আর ইফতার করার জন্য আমাদের মসজিদে যাচ্ছি। আর এটা হচ্ছে যে আমার এক বড় ভাই, ফুফাতো ভাই বলতে পারেন। তো ওনাকে যাওয়ার সময় আমি একটু জ্বালাচ্ছিলাম, অথচ ওনার রোজা লাগছে, মুখ চোখ দেখেন শুকায় আছে। তো সামনে পড়ে গেল আমার এক কাকা। তো যাই হোক, আমাদের মসজিদের ইফতারের রেওয়াজটা অনেক দিন আগে থেকে। আর আইসাই ঢুকেই দেখি যে মোনাজাত শুরু হয়ে গেছে। তো আমাদের ইফতার প্লেটে দিছে হচ্ছে যে খিচুড়ি, বেগুনি, তরমুজ, খেজুর, শসা এবং এক গ্লাস শরবত। তো অলরেডি আজান দিয়ে দিছে, সবাই ইফতারি করতেছে। অ্যান্ড আমি ওনাদেরকে একটু দেখাই, আমিও আর কি খাওয়া শুরু করে দিছি। অ্যান্ড অলরেডি খাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষ করে আমাদের এখানে রীতি হচ্ছে যে প্লেটটা নিজের, যেই প্লেটে আপনি খাবেন ওই প্লেটটা নিজে পরিষ্কার করতে হবে, আর এটা সব জায়গাতেই। তো অলরেডি খাওয়া দাওয়া শেষ করে নামাজের জন্য এসে বসলাম। তো এখনই নামাজ শুরু হবে। আর এই যে আমাদের নামাজের সময় হয়ে গেছে, সবাই দাঁড়াচ্ছে। নামাজ শেষ করে বাইরে চলে আসলাম। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।